50 লক্ষ মুসলমান আফগানি মুজাহিদের মতো ইমানি চেতনা আর এরকম বিদ্রোহী যদি হয়, সারা পৃথিবীতে নবীর দুশ্মনকে দমন করা মুহূর্তের প্রয়োজন। আমি আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি শিক্ষা সংস্কৃতির যে সমন্বয় কমিটি গঠন করবেন, এই সমন্বয় কমিটিতে ওলামায়ে কেরাম, তাওহীদি জনতার পক্ষের ওলামায়ে কেরামের প্রতিনিধি দিয়ে যদি শিক্ষা সিলেবাসকে সংস্কার না করেন, তাহলে কোন নাস্তিক মুরতাদিরা কোন সাংস্কৃতিক বই বাংলার কোন বিদ্যালয় চলবে না। সুতরাং ইসলামের পক্ষের প্রতিনিধি ওলামায়ে কেরামকে নিয়ে আপনি শিক্ষার পাঠ্যপুস্তক আপনি নিয়ন্ত্রণে আনুন। যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠর পক্ষে যদি অবস্থান না নেন, তো মাননীয় উপদেষ্টা আপনার শুনে রাখেন, একজন ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করেছেন, আপনি ইউরোপীয় এজেন্ডা বাস্তবায়ন করার স্বপ্ন দেখবেন না। ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যা 5 আগস্ট পালিয়েছে, উপদেষ্টা মণ্ডলী যদি তাওহীদি জনতার বিরুদ্ধে কোন শিক্ষা সিলেবাসকে যদি প্রণয়ন করেন, আপনি কোন দরজা দিয়ে পালাবেন, তাওহীদি জনতা আপনার বিরুদ্ধে আবার উপাদান ঘোষণা করবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ, উপস্থিত তাওহীদি জনতা, আমরা যে বিষয় নিয়ে এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করছে। এই কটুক্তি করার পিছনে একটাই বিষয় আমার মনে হয় যে সারা পৃথিবীর মুসলমানগুলার ভিতরে এবং অমুসলিমের ভিতরে একটি দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমানকে কলঙ্কিত করার জন্য একটা পায়তারা তারা চালিচ্ছে। আসলে ওরা জানে না মুসলমান বিদ্রোহী করে কিন্তু উগ্রবাদী করে না, মুসলমান বিদ্রোহী করে, মুসলমান কোনোদিন জঙ্গিবাদী করে না। এটা স্পষ্ট বুঝতে হবে। তবে এদেরকে দমন করার জন্য বাংলাদেশের সারা পৃথিবীর 200 থেকে 225 কোটি মুসলমানের প্রয়োজন নাই। শুধুমাত্র সারা পৃথিবীর 50 লক্ষ মুসলমান আফগানি মুজাহিদের মতো ইমানি চেতনা
আর এরকম বিদ্রোহী যদি হয়, সারা পৃথিবীতে নবীর দুশ্মনকে দমন করা মুহূর্তের প্রয়োজন। সুতরাং এখন প্রয়োজন হলো শুধু মুসলমান নয়, আমাদেরকে জাগ্রত মুসলিম হতে হবে, আমাদেরকে বিপ্লবী মুসলিম হতে হবে, ইমানি চেতনার মুসলিম হতে হবে। যেরকম ভাবে এমারাতে ইসলাম মুজাহিদেরা আফগানিস্তানকে ইসলামের ছায়া তলে এনে শান্তির এক প্রতিষ্ঠার বার্তা দিয়েছে, সুতরাং আজ সারা পৃথিবীতে যদি 50 লক্ষ মুসলমান সেই প্রতিবাদী হয়, ইমানি প্রতিবাদী, সারা পৃথিবী থেকে ইসলামের দুশ্মন পালানোর জায়গা পাবে না। যেমনি ভাবে এদেশের মানুষ প্রতিবাদী যখন হয়েছিল 5ই আগস্ট, তেমনি ভাবে এক নিষ্ঠুর জালেম আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে। আরেকটি বিষয় জানতে বলতে চাই, আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে ওলামায়ে কেরাম যখন কথা বলেছিল, তখন এই ওলামায়ে কেরামের প্রতি উত্তরে কিছু নাস্তিক মুরতাদ ওলামায়ে কেরামকে মৌলবাদী ইসলামপন্থী টাক লাগিয়েছেন। আমি আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি শিক্ষা সংস্কৃতির যে সমন্বয় কমিটি গঠন করবেন, এই সমন্বয় কমিটিতে ওলামায়ে কেরাম তাওহীদি জনতার পক্ষের ওলামায়ে কেরামের প্রতিনিধি দিয়ে যদি শিক্ষা সিলেবাসকে সংস্কার না করেন, তাহলে কোন নাস্তিক মুরতাদিরা কোন সাংস্কৃতিক বই বাংলার কোন বিদ্যালয় চলবে না। সুতরাং ইসলামের পক্ষের প্রতিনিধি ওলামায়ে কেরামকে নিয়ে শিক্ষার পাঠ্যপুস্তক আপনি নিয়ন্ত্রণে আনুন। যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠর পক্ষে যদি অবস্থান না নেন, তো মাননীয় উপদেষ্টা আপনার শুনে রাখেন, একজন ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করেছেন, আপনি ইউরোপীয় এজেন্ডা বাস্তবায়ন করার স্বপ্ন দেখবেন না। ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যা 5ই আগস্ট পালিয়েছে, উপদেষ্টা মণ্ডলী যদি তাওহীদি জনতার বিরুদ্ধে কোন শিক্ষা সিলেবাসকে যদি প্রণয়ন করেন, আপনি কোন দরজা দিয়ে পালাবেন, তাওহীদি জনতা আপনার বিরুদ্ধে আবার উপাদান ঘোষণা করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।